Good morning সবাইকে, welcome to my new vlog. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি রেডি হয়ে গেছি, এখন যাব কলেজে। আর আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করিনি, সকালে সেরকম কিছু করিনি, ল্যাদ খেয়ে বসেছিলাম, তো সেটা আর কি দেখাবো। তো এখন কলেজ যাব। আজকে রোদটা কম আছে, রোদ নেই, কিন্তু মানে গরমটা আছে, হয়তো বা আজকে বৃষ্টি আসতে পারে। আমি এখন কলেজে পৌঁছে গেছি। যে এটা হচ্ছে আমার কলেজ।
2000 years later.
তো আমি এখন কলেজ থেকে বাড়ি চলে এসেছি। এবার ফ্রেশ হয়ে ভাত খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে।
আমি ফ্রেশ হয়ে বসে পড়েছি ভাত খেতে। আর আজকে ছিল হচ্ছে ডাল আর ছিল সবজি। তারপরে বিকেলবেলার দিকে আমি, মা আর দিদি মিলে গিয়েছিলাম জল আনতে। তারপরে ওদিকে মা একটা বাড়িতে ঢুকেছিল, তাই আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। আর দেখো এদিকে সন্ধ্যাবেলা মানে বিদ্যুৎ চমকাতে শুরু করেছে, হয়তো রাতের দিকে বৃষ্টি হতে পারে। তারপরে ভাই এনেছিল নিমকি, আর ওর ভাগের থেকে আমাকে মাত্র এই কয়েকটাই দিয়েছে। তো যাই হোক, সেগুলোকেই খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই, ভালো থেকো সবাই, টাটা।